আমরা চলে এসেছি গোবরা স্টেশন, দেখতেই পাচ্ছেন সকালে তাড়াহুড়ো ছিল, বেরোনোর সময় বাড়ি থেকে ভিডিও করা হয়নি। এই যে আমরা আজকে চলেছি, এই যে গুড়ি আজকে প্রথম ট্রেনে উঠবে, দেখছে। গুড়ি টাটা।
কি কুকুরি কি
টাটা করছো কেন? আমরা উঠবো গুড়গুড়ি।
ট্রেনে করে আলুর ক্ষেত দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম কামারকুণ্ডু স্টেশনটার দিকে। কামারকুণ্ডু স্টেশন থেকে আমাদের আবার ওখানে ওপরের লাইনে গিয়ে সেখান থেকে আমরা তারকেশ্বরের দিকে যাব। গোবরা স্টেশন থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। গোবরা থেকে প্রথম কামারকুণ্ডু, কামারকুণ্ডুর থেকে আবার আমরা লাইন চেঞ্জ করে এগিয়ে যাব তারকেশ্বরের দিকে। তারকেশ্বর আজকে আমাদের গন্তব্য। অনেক দিনের ইচ্ছা ছিল তারকেশ্বর যাব। দেখতেই পাচ্ছেন আমরা এখন কামারকুণ্ডু স্টেশনে চলে এসেছি। এখান থেকে নেমে আমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। কামারকুণ্ডুর ওপরের দিকে যে লাইনটাতে আমরা উঠলাম, এখান থেকে বেশ দেখতে ভালো লাগছে। দূরের প্রাকৃতিক দৃশ্য আমাদের দেখতে ভালোই লাগছিল। শহুরে জীবনের মাঝে এরকম এক একটা দিন বেশ ভালোই কাটে। তারকেশ্বরে আমরা চলে এসেছি। এটা আমরা ওভারব্রিজ দিয়ে উঠে আমরা এগিয়ে চললাম। তিন নম্বর প্ল্যাটফর্মের ওই দিক দিয়ে আমরা নামবো। সেখান থেকে আমরা টোটো করে পৌঁছাবো তারকেশ্বরের মন্দিরের কাছাকাছি। সেখানে আমাদের একজন পরিচিত ছিলেন, তিনি একটি পান্ডার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন। উনি বেশ ভালো ব্যবহার করেছেন আমাদের সঙ্গে এবং ভালোভাবে পুজো দিতেও পরবর্তীতে সাহায্য করেছে। যদি পুজো দেওয়ার ভিডিও তো আমরা আলাদা করে দেখাতে পারবো না, কিন্তু চলুন আমাদের সঙ্গে ঘুরে দেখুন আজকে তারকেশ্বর ভ্রমণ। দাদা বৌদির বিবাহবার্ষিকী ছিল এবং এই দিনে আমাদের এই ভ্রমণ বেশ ভালোই লাগলো। চমকপ্রদ নানা জায়গার মধ্যে দিয়ে আমরা এক আশ্চর্য অভিজ্ঞতার অধিকারী হলাম সকলে।
আমরা কমলা ভবনে পৌঁছালাম। এখানে যে ঘরগুলি রয়েছে সেগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে নেয়। কেবলমাত্র তক্তপোষ রয়েছে, আলাদা করে কিছু নেই এবং বাইরে বাথরুম রয়েছে। তো আমরা এখানে থাকিনি, আমরা পরবর্তীতে এগিয়ে গেছি এবং পরবর্তীতে লক্ষ্মীশ্রী বলে একটি জায়গাতে আমরা থেকেছি। সেখানে আমরা যেহেতু নজন ছিলাম, ডবল বেডের রুম নিতে হয়েছিল। সেখানে সাতশো টাকা নিয়েছিল। তাও আবার এখানে নিয়ম আছে যে বিকেল চারটের ভেতরে ঘর ছেড়ে দিতে হবে। তো যাই হোক, আমাদের সেই রুমের ছবি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এরকম রুমটা ছিল মোটামুটি, এরকম দুটো বেড রয়েছে, মোটামুটি ছজন সাতজন তো এই ঘরে আরামসে থাকতে পারেন। আর এইদিকে রয়েছে বাথরুম, অ্যাটাচ বাথরুম রয়েছে। তো আপনারা যদি সকালে গিয়ে সন্ধ্যেবেলা চলে আসার প্ল্যান করেন তাহলে এরকম করতে পারেন। আবার আরেকটা জিনিস দেখলাম, এখানে বিকেল সাড়ে পাঁচটা থেকে পরের দিন অবধি রুম বুকিংয়ের ব্যাপারও রয়েছে। অর্থাৎ যারা রাতের দিকে যায় তারা পরের দিন ভোরবেলা পুজো দিয়েও ফিরতে পারেন। এখানে এই কনসেপ্টটা বেশ অন্যরকম লাগলো। তারকেশ্বরের মন্দিরের দিকে আমরা এগিয়ে চলেছি। এখানে দেখতেই পাচ্ছেন দুদিকে পসরা সাজিয়ে বসেছে বিপণীরা এবং তারকেশ্বর মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ। তো যেটুকু পেরেছিলাম সেটুকু ভিডিও করে নিয়েছিলাম এবং কিছু স্টিল ছবিও তুলেছি। সেগুলো তো ফেসবুকের পেজে আমাদের দেয়া থাকে, সেগুলো আমার আমার প্রোফাইল চেক করলে আপনারা দেখতে পাবেন। আমাদের যে নিয়ে যাচ্ছিলেন পুরোহিত মশাই, সে নিয়ে গেল এই বাদিক দিয়ে ঢুকিয়ে ওইখানে আমাদের দুধ বা যাই হোক সেগুলো আমাদের নিতে বললেন এবং দুধ ঢালার জন্য সমস্ত সামগ্রী যেগুলো হয় সেগুলো আমরা এখান থেকে করলাম। আর এই সামনে দেখতে পাচ্ছেন দুধ পুকুর রয়েছে, এই পুকুরে একটু স্নান করে সবাই এগিয়ে যায়। অনেকে অনেকে মানুষ থাকে, তারা অনেক সময় এখান থেকে এ করেন। মন্দিরের ভেতরের ভিডিও তো করা যায় না, তবু যেটুকু পেরেছিলাম গর্ভগৃহের বাবার দর্শন আমরা করেছিলাম, কিন্তু বাইরের থেকে যেটুকু পেরেছিলাম তুলেছিলাম। এবং এখানে মোমবাতি এবং ধূপ দিয়ে সকলে জানাচ্ছে যে যার নিজের মতো করে পুজো করছে। বাইরের দিকে যে নাট মন্দিরে যে জায়গাটা রয়েছে সেখান থেকে যেটুকু ভিডিও পেরেছিলাম সেটুকুই সংগ্রহ করেছি আপনাদের জন্য। অনেক পুরনো মন্দির, তারকেশ্বরে প্রচুর মানুষ যান এবং এখানে শিবের একটা খুবই সুন্দর একটি স্থান। তো যাই হোক, আমরা যেটুকু পেরেছি সেটুকু ভিডিও আপনাদের জন্য রইল।
বিকেল তিনটের সময় রাজবেশের দেখবার পরে আমরা এগিয়ে চললাম দুধপুকুরের পাশ দিয়ে যে রাজবাড়ি রয়েছে দেখবার জন্যে। বলে রাখি, তিনটের সময় এখানে রাজবেশের রূপটি দেখানো এবং তখন প্রসাদ বিতরণও করা হয়। তিনটের আগেই আপনারা যদি পৌঁছে যান খুব ভালো হয়। অনেকেই বিষয়টি জানেন না, যদিও সেগুলো ভিডিও করতে দেওয়া হয় না। এবং আমরা এখন এগিয়ে চলেছি রাজবাড়ি দেখবার জন্য। যদিও আমরা পৌঁছেছিলাম বাইরে থেকেই রাজবাড়ি দেখতে পেরেছিলাম, কারণ কি সকালের দিকে রাজবাড়ি দেখতে দেওয়া হয় ভেতরে ঢুকে, বিকেলের দিকে দেখতে দেওয়া হয় না। আমরা মোটামুটি হোটেলে থেকে চারটে অবধি যেহেতু সময়, তারপরে আমরা বেরিয়েছিলাম, কিন্তু আমাদের সময়টা আমাদের জানা ছিল না। আপনাদের জ্ঞাতব্যের জন্য এটা বলে রাখলাম, আপনাদের সুবিধা হবে। রাজবাড়ির সামনের দিকে আমরা এগিয়ে চলেছি, দুদিকে দোকান দেখতেই পাচ্ছেন, নানা জিনিসের পসরা সাজিয়ে বসে রয়েছে। রাজবাড়ির সামনে আমরা পৌঁছলাম এবং যেটুকু ভিডিও পেরেছি বাইরের থেকে নিয়েছি। আপনারাও ভালো থাকবেন এবং এরকম ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম হয়তো আরও অনেক জায়গায় আমরা পৌঁছবো, বেড়াতে যাই বা আমার নিজের করা কিছু বিয়ের ভিডিও সবই আমাদের চ্যানেলে দেয়া হয়। নানা রকম ভিডিও, নানা স্মৃতি, নানা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিই। যদিও ডেলি ব্লগ আমাদের হাতে করা হয় না, কিন্তু নানা রকম ভাবনা চিন্তা আমরা আপনাদের সঙ্গে প্রকাশ করি। এই বাড়িটি দেখতেই পাচ্ছেন রাজবাড়ি, যদিও আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি যেহেতু বিকেল হয়ে গেছিলো। সকালের দিকে যদি আপনারা আসেন এবং এখানে কুপন কাটেন, ভেতরে এখানে প্রসাদও দেওয়া হয়, কিন্তু সেটা অনেক সকালবেলা এসে করতে হবে, সকাল দশটার আগে এসে সেটা সম্পন্ন করতে হবে। আমাদের উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন সর্বদা।